আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে একটা বিরাট খবর তোমাদেরকে দিয়েছে একজন, সঞ্জয় দিয়েছে তার ভিডিওর মাধ্যমে। তোমাদের কিছু কথা আজকে আমি বলবো, যে কথাগুলো একটু মাইন্ডুডলি শুনবে। কিছুদিন আগে সু এর বোতল কান্ড নিয়ে একটা ভিডিও সবার চোখে পড়ে। কখন পড়ে? যখন সঞ্জয় সেটা দেখায়। তার আগে ওই ব্লগটা, সু যে ব্লগটা করেছিল, যে ব্লগের মাধ্যমে ওর রান্নাঘরে একটা মানে মদ্যপানের যে বোতল, মদ্যের বোতল, মানে কি আর বলবো, ওই কি পাইপ মাইপ ওইগুলো দেখা গিয়েছিল, সেটা কিন্তু এত হাজার মানুষ দেখেছে, কারো চোখে পড়েনি। সঞ্জয়কে কেউ একজন ফোন করে বলে যে ভিডিওটার এত মিনিট এত সেকেন্ডে একটা বোতল দেখা গেছে, মানে বোতলটা ইচ্ছে করেই রেখেছে। আচ্ছা তোমরা বলো, প্রথম কথা, কোন মানুষ মানে ড্রিঙ্ক করতে করতে, যদি ড্রিঙ্ক করেও, সেটাকে রান্নাঘরে রান্নার পাশে গ্যাসের পাশে রেখে দেয়? গ্যাসের পাশে কেউ কোনো বোতল রেখে দেয় মানে ড্রিঙ্ক করার পর? আবার ও মেয়ে মানুষ হয়ে ড্রিঙ্ক করছে, যেটা নিয়ে অনেক কথা উঠবে সেটা ও জানে, তো সেটা ও রাখছে কোথায়? রান্নাঘরে। কেউ রাখতে পারে সেটা? তোমরা আগে বলো তো। তখনই অনেকে বলেছিল যে ও মিথ্যে কথা বলছে, ও ইচ্ছে করে কন্ট্রোভার্সি ছড়ানোর জন্য জিনিসটা করেছে। কিন্তু কথাটা হচ্ছে, কন্ট্রোভার্সিটা ছড়িয়েছে কে? ও কিন্তু ছড়াতে পারেনি, সু কিন্তু ছড়াতে পারেনি, চেষ্টা করেছিল। যখন দেখলো সু এত শেয়ানা, ছড়াতে পারলো না, তখন মন্দিরাকে ফোন করলো, মানে ম্যান্ডিকে ফোন করলো। ঠিক আছে, ম্যান্ডি যদি সঞ্জয়কে বলে, কথাটা ভুল হবে, মানে ঠিক জমবে না ব্যাপারটা, সঞ্জয় বুঝে যেতে পারে। কাকে দিয়ে বলা হলো? স্যান্ডিকে দিয়ে। কারণ স্যান্ডি সুকে দেখতে পারে না, এটা সবাই জানে, আমরাও জানতাম। আজকে যদি আমরা অনেক কিছু না জানতে পারতাম, তাহলে এখনও ভাবতাম যে অতটা দেখতে পারে না। কিন্তু দীর্ঘ কিছুদিনের ব্লগ যদি শুয়ে দেখো বা কিছু কথা ঘটনা পরিপ্রেক্ষিতে আমরা বুঝি যে স্যান্ডি কিন্তু পুরোপুরি গেম খেলছে। স্যান্ডির কাছে এখন টাকাটাই সব। তাই স্ত্রী যখন অত বড় একটা ভুল করেছে, তখনও যেখানে মাথার ঠিক রাখার জায়গা থাকে না, সেখানে কিন্তু ও ক্রমাগত ক্যামেরা ধরে ব্লগ করেছে, মনিটাইজেশন অন করে করে লাইভ করেছে। সাধারণ সুস্থ মস্তিষ্কের যদি কোনো ধান্দা না থাকে, তাহলে কোনো পুরুষ মানুষ ওই অবস্থায় তার স্ত্রীকে নিয়ে ভিডিও করতে পারে না। ওই যে পরিস্থিতিগুলোতে স্যান্ডি করেছিল, একটু অবাক লেগেছিল, কিন্তু মনে হয়েছিল যে ওরা তো ক্রিয়েটার, ওদের এটার ওপরেই ডিপেন্ড করে, তাই হয়তো মানুষকে দেখাচ্ছে যে কোনটা সত্যি কোনটা মিথ্যে। কিন্তু মনিটাইজেশন অন করে করেছিল।
দ্বিতীয়ত, ওই রকম দোষ করার পর একবার নয়, দুবার নয়, তিনবার চারবার ওর নিজেই বলেছে স্যান্ডি, তারপরেও বউকে জড়িয়ে যা করলো, তারপরে সেই মাতাল বৃত্তি কান্না। ম্যান্ডির কমেন্ট বক্সেও দেখি যে তোমরা অনেকদিন মাতলামো করনি, দেখবো দুজনে মিলে মাতলামি করো। তো এই জিনিসগুলো তো খারাপ করেছে। সেখানেও কিন্তু স্যান্ডি মনিটাইজেশন অন করে ক্যামেরা করতে ভোলেনি। তখনই অনেকের সন্দেহ হতো, কিন্তু সন্দেহ করে তো আর লাভ নেই। আমরা ভাবতাম যে আর যাই হোক সুকে কিন্তু স্যান্ডি দেখতে পারে না, ওর ওই ব্লগগুলো দেখে ভাবতাম যখন ওই পরকীয়া কেসটা হয়েছিল। কিন্তু গত দুদিনে এমন কিছু ঘটনা ঘটেছে, কিছু শুনেছি বা কিছু আমরা বুঝে গেছি যে সেদিন সঞ্জয়কে কেন স্যান্ডি এই খবরটা দিয়েছিল যে তুমি ওই ভিডিওটা দেখো, অমুক মিনিটে এই বোতলটা দেখা গেছে। কারণ সুই এই জিনিসটা ওকে দিয়ে বলিয়েছিল, মানে ম্যান্ডিকে বলেছিল যে স্যান্ডিকে দিয়ে বলাতে। মানে কতটা এদের মধ্যে গেম প্ল্যান, কতটা সেটিং ফিটিং করে এরা সব কিছু করে ভাবুন। মানে লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, এ ওকে দিয়ে ও তাকে দিয়ে বলিয়ে নিজেদের মধ্যে ঝগড়া ক্রিয়েট করে দেখাচ্ছে, আর আপনারাও সেগুলো গপ গপ করে গিলছেন। এই সুয়ের যারা সাপোর্টার, যখন সু একটা নোংরামি করে তার বরকে দোষ দিয়ে, ওই নিপাট ভদ্রলোক ভেরু মার্কা একটা বর, তাকে দোষারোপ করে নোংরা বদনাম দিয়ে চলে গেল, তখনও আপনারা ওকে যাচ্ছে তাই গালিগালাজ করেছিলেন ওর ভিউয়ার্সরাই। কিছুদিন পরে তাদেরই মধ্যে কিছুজন নিশ্চয়ই আবার এসেছেন ওকে বাহবা জানাতে। লজ্জা করে না আপনাদের? তিনতলা বাড়িতে বসে ট্রিটমেন্টের নামে পাবলিকের থেকে টাকা তুলে সব টাকা ঝেড়ে দিয়ে নিজে ফুর্তি করছে, তারপরেও আপনারা তাকে বাহবা জানান, আপনাদের লজ্জা করে না? দেখলেন কে কন্ট্রোভার্সিটা দিয়েছিল? ইচ্ছে করে মদের বোতল রেখে, ড্রিঙ্ক করে বোতলটি রেখে স্যান্ডিকে বলেছিল যে তুমি বলে দাও, তাহলেও বিশ্বাস করবে যে আমি ভুলেই রেখেছি, ঠিক আছে? কিন্তু এখন আমরা সব বুঝে গেছি, মারু, স্যান্ডি আর সু বানোয়াটি খেল খেলছে একটা। কারণ সঞ্জয় কিন্তু আমাদেরও বলে রেখেছিল যে স্যান্ডি কথাটা বলেছে, আমরা কয়েকজনই জানতাম, কিন্তু কোনোদিনও আমরা গুণাক্ষরেও বলিনি। কিন্তু কিছু কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে যখন দেখলাম পুরো গেমটা সাজানো, তখন তো বলতেই হয়। তো এই একটা ব্যাপার গেল। আর একটা ব্যাপার বলি, কেসটা তুলে নিল কেন হঠাৎ করে? যে সু তার বাচ্চাকে নিয়ে বা তাদের বাড়িকে নিয়ে এত বাজে বাজে কথা বলেছিল, তারপরেও এত রেগে যাওয়ার পরেও কেসটা তুলে নিল কেন? একটাই কারণে, কন্ট্রোভার্সিটা ভালো করে করা যাবে। ভাই, গায়ের গন্ডারের চামড়া হলেও না তাদেরও বোধহয় কিছু লজ্জা ঘেন্না থাকে। এই ম্যান্ডি স্যান্ডির না সেটাও নেই মনে হয় যেটা, সেটাও নেই। লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, এরা হচ্ছে তাই।
কেন? আমি না সত্যি স্যান্ডিকে, মানে ম্যান্ডির হাজব্যান্ডকে ভাবতাম খুব ভালো, এত দোষ করার পরেও মেনে নিয়েছে, তার মধ্যে মানবিকতা বোধ আছে এবং খুব ইন্টেলিজেন্ট কথাবার্তা বলে, কিন্তু ও ইন্টেলিজেন্ট। এবার ইন্টেলিজেন্সিটা শয়তানিতে লাগাবে না ভালোতে লাগাবে সেটা ওর ব্যাপার, খারাপে লাগাবে শুধু পয়সার জন্য, কারণ দেখো ওদের এটা আর্নিং, ওরা কন্ট্রোভার্সি চাইবেই। কিন্তু তাহলে অত ভালো সেজে থাকতো কেন? কন্ট্রোভার্সি চাইছে চাক, শত্রুর কাছে ভালো সাজবো, সুয়ের নামে মিথ্যে কথা বলবো কেন? অত ভালো সাজার কি দরকার ছিল? কেউ কি বলেছিল ভালো সাজতে? সেই তো বেরিয়েই গেল ভাই। তুমি যে বউয়ের এইটা ছাড়া আর কিছু চেনো না, সে তো বেরিয়েই গেল। এত ভালো লাগে ছোট হতে? এরা পুরো এ সু আর মারু তিনটেতে মিলে পুরো গেম করে আছে, গেম প্ল্যান। এবং এরপরে আমি আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম না ম্যান্ডিকে নিয়ে, যে এমন একটা ভিডিও ওরা ছাড়বে যে একটা বিরাট কন্ট্রোভার্সি সৃষ্টি হবে এবং সেটাতেই ম্যান্ডির লাভ। ভাই ওর যা সম্মান খোয়ানোর খুইয়ে ফেলেছে, ওর আর কিছু খোয়ানোর নেই। ভাই সোমনাথের মানে স্যান্ডিরও কি নেই? কেসটা তুলে নিল। এবার কেস নিয়ে মানে একটা কথা থেকে একটা কথায় চলে যাই। ম্যাডাম যখন কেসটা করেছিল সুয়ের নামে, এ হঠাৎ করে তুলে নিল কেন? এবং বলেছিল যে, আমাকে বলেছিল যে একবার বলো সঞ্জয়কে যে ওর সঙ্গে তো স্যান্ডির ভাব আছে, কেসটা তুলে নিতে। তখন কিন্তু সুয়ের সঙ্গে খুব খাটাখাটি। তারপরেই দুটো ফ্যামিলি মিলে, সুয়ের ফ্যামিলি আর স্যান্ডি ম্যান্ডির ফ্যামিলি মিলে একটা সেটিং হয়ে যায় যে ভাই কেস তুলে নাও, তোমরাও আমাকে নিয়ে কন্ট্রোভার্সি করো, কন্ট্রোভার্সি দেবো, তাতে তোমাদেরও ভিউজ আমাদেরও ভিউজ। সলা পরামর্শ করে কেসটা তুলে নেয় আর ম্যাডামকে বুঝিয়ে দেয় অন্য কিছু। এখন আমরা পরিষ্কার সেটা বুঝতে পারছি। তাহলে কেসটা কেন তুলে নিল? ম্যাডাম তো ওদের ভালোর জন্যই হয়তো কেসটা যখন করেছিল, যেচে পড়েই ও গেছিলো ম্যাডামের কাছে কেসটা করতে, মানে ম্যান্ডিরা। কিন্তু সব কিছু রেডি হওয়ার পর তুলে নিল নিজের ইচ্ছায়। কেন? কন্ট্রোভার্সি হবে না বলে। কন্ট্রোভার্সিটা দরকার না? বউয়ের কেচ্ছা, বউয়ের পরকীয়া, বউয়ের আগে 4টে রিলেশান ছিল, এটা নিয়ে 5টা, এরকম সব বলছে, এই ভেঙে দিচ্ছে, ওই ভেঙে দিচ্ছে, বউকে নিয়ে গিয়ে আবার নিজেই রেখে দিয়ে আসছে মারিয়ার বাড়িতে, মারুর বাড়িতে, আবার এসে গানের পোস্ট দিচ্ছে, ওই যে সব স্যাড সঙের কমিউনিটি দিচ্ছে, সেই দেখে সবাই হাহাকার, আহারে আহারে স্যান্ডি কত দুঃখ পাচ্ছে, এই দুঃখে মরে যাচ্ছে। অথচ এই যে দুঃখ, এই দুঃখের নমুনা। কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, হ্যালো হ্যাঁ সুয়ের না ওটা দেখা গেছে, তারপর সুকে নিয়ে কন্ট্রোভার্সি হবে, এটা সেটিং, আর সু এদের হয়ে কন্ট্রোভার্সি ছুঁড়ে দেবে। ওরা সুকে নিয়ে কন্ট্রোভার্সি দেবে, সু তাহলে বলেছে যে আমাকে কন্ট্রোভার্সির জন্য ফেলে দাও যাতে আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয়, তাহলে আমি তোমাদেরকে নিয়ে এমন কন্ট্রোভার্সি করবো যে তোমাদের লোক এমনিই দেখতে যাবে। Setting setting. তাই ভালো মানুষের মুখোশটা না ছিঁড়ে গেল আজকে। ভালো মানুষের মুখোশটা আপনাদের সামনে ছিঁড়ে গেছে।
খুবই ভাব স্যান্ডির সঙ্গে সুয়ের খুবই ভাব আজ প্রমাণিত। এদের ব্লগ আপনারা মানে এই সুয়ের ব্লগ দেখেন, মানে সুয়ের এই কন্ট্রোভার্সি ইচ্ছা করে সব তো সেটিং করে। আর যদি আমি সুলতাদির সঙ্গে, বিশাখার সঙ্গে, সঞ্জয় এদের সঙ্গে বলি কি আমাদের মধ্যে ঝগড়া, সেটা আমরা বলবো, এই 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 ঘটনা বলবো, তুমিও আমায় গালাগাল দেবে ভাই, লোকে খাবে, আমাদের মান সম্মান নেই, আমরা পয়সা হলেই হলো। আপনারা শুনবেন কতক্ষণ, যতক্ষণ জানবেন না। যদি জেনে যান যেটা আমরা সেটিং করে ঝগড়া করছি, শুনবেন, কিন্তু আপনাদের মধ্যে কেউ কেউ সেটাও শুনবে। আমি শুধু লজ্জা পাই সেই ভিউয়ার্সদের দেখে যারা শিক্ষিত হওয়া সত্ত্বেও, মাথায় বুদ্ধি থাকা সত্ত্বেও সুয়ের মতো একটা চিটিং বাজকে সাপোর্ট করে যায় আজও, যে পাবলিকের টাকা মেরে, পাবলিকের টাকা মেরে, এটাই বলবো, চিকিৎসা না করে এসি, আইফোন এগুলো করেছে চিকিৎসার নাম করে। যদিও নিজে ইউটিউবের পয়সা করতো সেটা বলতাম না, ট্রিটমেন্টের নামে টাকা তুলেছে। লজ্জা করেনি আপনাদের? তারপরে ওকে সাপোর্ট করেন, এটা নিয়ে বলতে পারেন না ওর কমেন্টে গিয়ে। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো। এই ব্যাপারটা আমরা জানতাম যে ও বলেছে সঞ্জয়কে, ওই বলেছে, কিন্তু এটা জানতাম না যে সেটিং করে বলেছে। টাটা।